আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে। কিছু আনকমন জর্জেট পার্টি ড্রেস, সুতোর কাজ, কোনো আঠা চুমকি কিছু নেই। ওড়না জামা দুটাই গর্জিয়াস, স্লিপে কাজ হবে, নিচে কাজ হবে, একদম গর্জিয়াস। অনেক নতুন নতুন ডিজাইনগুলো এগুলো আসছে। এগুলো কাপড়গুলো একদম নিউ নিউ ডিজাইন, মানে ঈদের কালেকশন। এই কাপড়গুলো আগে ছিল না কোনো সময়, একদম নতুনত্ব। এটার মধ্যে 5টা 6টা কালার, ডিজাইন হবে 10টা। আমি দেখাই দিচ্ছি আপনাকে। পড়বে মাত্র 2490 টাকা। এটা হলো এগুলোর কালার, খুবই নাইস কালার। এগুলো আপনি নিম্নে কিনতে হবে 3 থেকে 3,500 হাজার টাকা দিয়ে। এগুলো একদম নতুনত্ব, পাজামা কাজ, ওড়নার কাজ, জামাই কাজ, গর্জিয়াস ড্রেস, সুতোর কাজ। পাকিস্তানি ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, হোলসেল প্রাইস। এটা আরেকটা ডিজাইন, খুবই নাইস, কত সুন্দর ডিজাইনটা দেখেন, একদম আনকমন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা শো করে দিব। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দুই লেয়ারে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর, স্লিপে কাজ হবে, জামাটা গর্জিয়াস। এগুলো 2990 টাকা, পরে আরও বাড়বে, আপাতত এই রেটটা আছে, যেহেতু এগুলো পাকিস্তানি ডিজাইন। এটা আরেকটা কালার, আপনি দেখতেই পারতেছেন, ওড়নাটা অনেক সুন্দর এবং এটার তিনটা কালার দিয়েছে, একদম নতুন, 2990 হোলসেল প্রাইস। 608 এই নাম্বারটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এসে যারা নেবেন, Habib Brothers, Dhaka new super market, নিচতলা, 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Habib Brothers. এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, একদম নতুনত্ব, নিউ ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ড্রেস, এক জায়গায় যাতায়াত আসা করতে পারবেন, একদম নরম, আরাম, সফট, হালকা, মানে গায়ে দিলে মনেই হবে না গায়ে আছে। স্লিপে কাজ হবে, ওড়না এরকম কাটওয়ার্ক করা হবে। ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ ওড়নাটা। আর প্রাইসটা আপনারা স্ক্রিনে জেনে নেবেন বা স্ক্রিনশট নিয়ে আমাকে ভিডিওতে জানাই নেবেন। মালটা নতুন আসছে তো প্রাইসটা এখনও জানাই নাই। এটার কালার হলো এই কয়টা, অনেক সুন্দর কালার। স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, হোলসেল প্রাইস পাবেন। যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন পাইকারি দামে। আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন Habib Brothers. এটা আরেকটা ডিজাইন, দেখতেই পারতেছেন, স্লিপে কাজ হবে, অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, আর পুরো জামাটায় কাজ করা, গর্জিয়াস ড্রেস। কালার হবে 5 থেকে 6টা, 6টা কালারই শো করে দিচ্ছি। অন্যায় কাজ হবে এরকম গর্জিয়াস, কাপড়টা একদম নরম সফট, একদম আরামের কাপড়। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না, সম্পূর্ণ সুতোর কাজ, পাকিস্তানি ডিজাইন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. স্ক্রিনশট নিতে ভুলবেন না, যেহেতু এখন অল্প দামের মধ্যে প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন, পরে হয়তো নিলেও আমার কাছে ড্রেসটা পাইলেও প্রাইসটা কিন্তু বাড়বে নিঃসন্দেহে। এটা আরেকটা কালার, আমি সবগুলো কালার দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন কালারগুলো। জামাটা এত সুন্দর মাশাআল্লাহ, এই কালারটা আপনারা হয়তো মিষ্টি বলেন, কালারটা অনেক সুন্দর, আসলেই মিষ্টি মাশাআল্লাহ, খুবই নাইস।
এই ড্রেসটার কালার এটা একদম নরম, মনে রাখবেন এগুলো সুতির চেয়েও উপরে আরাম পাবেন, একদম নরম সফট, ভিতরে ইনার সেমি সব দেওয়া। এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু পাকিস্তানি ডিজাইনগুলো সবসময় থাকবে না। নিচে অনেক সুন্দর কাটওয়ার্ক করা, স্লিপে কাটওয়ার্ক করা, ওন্নায় কাটওয়ার্ক করা, জামা ওন্না সম্পূর্ণ গর্জিয়াস আর একদম নরম সফটের মধ্যে। এটা কিন্তু জেমিচু না, কিন্তু কাপড়টা জর্জেট, অনেক নরম জর্জেট। এটারে বলা হয় পিওর জর্জেট। পিওর জর্জেটের কাপড়গুলো সবসময় থাকে না, পিওর, একদম পিওরের মধ্যে সফট। এটা আরেকটা ডিজাইন, আমি কালারগুলো শো করে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 2490 টাকা, একদম সীমিত প্রাইস, সীমিত সময়ের জন্য 2490 টাকা। ওন্নায় জামায় সম্পূর্ণ এরকম কাজ হবে, গর্জিয়াস কালার, খুবই সুন্দর কালার। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।